হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি গল্প করব বরিশালের। আমার বাবা যখন বরিশালে ট্রান্সফার হয়ে গেল না, আমরা লঞ্চ দিয়ে বরিশালে গেলাম। লঞ্চে উঠে বরিশালের যে লঞ্চের মধ্যে নদীর পানি দেখে ভয়ে আমার মুখ শুকিয়ে গেছে, প্রচণ্ড ভয় পেয়েছি। তারপরে আমরা বরিশাল গেলাম। বরিশালটা বেশ ভালো জায়গা, কুয়াকাটা দেখলাম, এখানে ওখানে ঘুরে ঘুরে বেড়াতাম। বাবা বেশি দিন ছিল না, এক বছরের বেশি ছিল না। একদিন হঠাৎ করে দেখি আমাদের কাজের বুয়াটা কাঁদতে কাঁদতে ছুটে আসছে। কি হয়েছে কি হয়েছে? কাঁদছে আর বলছে, আমার জামাই একজনের কাছে তিরিশ টাকা ধার নিয়েছিল, টাকাটা দিতে পারেনি জন্য আমার জামাইকে ভীষণ মায়ের মারছে এই সামনের দোকানে। এ কথা শুনে আমার ছোটো চাচা বাবা দৌড়ে গেল, যে দেখলো তার জামাইকে প্রচণ্ড মেরেছে, একে থ্যালথ্যালা করে দিয়েছে, হাত পা ভেঙে। তখন আব্বা তিরিশ টাকা তার হাতে দিয়ে বলল, তুমি এক্ষুনি লোন শোধ করো, আর যেন শুনি না কারো কাছ থেকে এইভাবে লোন করেছো। মানুষ মানুষের মধ্যে নাই। সে তো অনেক দিন আগের কথা, তখন তো আমি অনেক ছোট। তখনকার তিরিশ টাকা মানে এখন কত টাকা? তাই বলি যে মানুষের মধ্যে মানুষের কেন এত বিভেদ? একজন লোন নিয়েছে, নিশ্চয়ই আজ না দিক কাল, কাল না হয় পরশু তো সে দিবেই। তাই বলে তাকে মারতে হবে, এভাবে হাত পা ভেঙে দিতে হবে? মানুষ মানুষ কেন এত নিষ্ঠুর হয়? আর এখন এখন তো যা শুনি, কে কাকে গুলি করছে, কে কার পেটে চাকু ঢুকাই দিচ্ছে, বাবা মাকেই ছাড়ছে না, জন্মদাতা পিতা মাতাকেই মানুষ ছাড়ছে না, বাবাকে পিটাচ্ছে, মাকে বের করে দিচ্ছে। রাত তিনটায় অসুস্থ বাবাকে ঘর থেকে বের করে দিয়েছে। কেন? আমি তাকে বহন করতে পারবো না, এখন যার খুশি সে এসে নিয়ে যাক। কিন্তু কই, ছোটোবেলায় তো বাবা মা বলেনি যে আমি তোমাদের ফেলে দিয়ে গেলাম, যতক্ষণ হাঁটতে শিখবা না ততক্ষণ আমাদের ঘরে ঢুকবা না। বলেছে এ কথা? কখনো বলেনি। তাহলে আমরা কেন এই বৃদ্ধ বাবা মাকে রাস্তায় বের করে দিব, নিচে ফেলে দিব? যাই হোক, বরিশালে ঘুরে ঘুরে ইলিশ মাছ খেতাম, আর সেখানে স্কুলে ভর্তি হয়েছিলাম, স্কুল যাতায়াত করতাম। ম্যাডামরা আমাদের খুব ভালোবাসতেন, ছোট ছোট মানুষ দেখছিল তো, খুব ভালোবাসতেন, খুব আদর করতেন। কিন্তু এভাবে থাকতে থাকতে বরিশালে আমাদের সময় শেষ হয়ে আসলো। আর তাই বাবা বরিশাল থেকে ট্রান্সফার নিলেন, আর ট্রান্সফার নিয়ে চলে আসলেন মানিকগঞ্জে। আজ এই পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি মানিকগঞ্জের গল্প আপনাদের আবার শোনাবো। আজ এই পর্যন্ত রাখছি তাহলে। আল্লাহ হাফেজ।